আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা যারা আগামী 7ই ফেব্রুয়ারি 2026 সালে এই ইসলামী ব্যাংকের Trainee Field Assistant পরীক্ষাটি দিতে চলেছেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই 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 ইম্পর্টেন্ট। কেননা এই ভিডিওতে আমি আপনাদেরকে 100টি বাংলা গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখাবো। এই 100টি প্রশ্ন থেকে আপনারা আগামী 7 তারিখের পরীক্ষায় হুবহু অনেকগুলো প্রশ্ন কমন পেয়ে যাবেন। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, এখানে প্রথম প্রশ্নটি হলো, বালক পত্রিকা প্রতিষ্ঠা কার কীর্তি? উত্তর হচ্ছে কাদম্বরী দেবী। তারপর 2 নম্বর, পরমেশ্বর শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর পরম যোগ ঈশ। 3, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কবি গ্রন্থটিতে কোন বিষয়টি প্রাধান্য পেয়েছে? গ, ডোম সম্প্রদায়ের জীবন কাহিনী। 4, ই এর মাত্রার উপরের অংশের নাম কি? উত্তর হচ্ছে চৈতন। বন্ধুরা, ই এর মাত্রার উপরের অংশের নাম চৈতন। ক এর এই পাশের, ক এর যে পাশে আমরা দেখি যে এই ক এর পাশে যেরকম থাকে এটাকে বলে হচ্ছে আকরি, উ এর এই বিন্দুর মতো অংশটাকে বলে পাগড়ি এবং নিউ এর পাশে থাকে জোড় আকরি। তারপর বাংলা পুঁথি সাহিত্যের উদাহরণ কোনটি? উত্তর আমির হামজা। স্বর্গ শব্দের সঠিক সমার্থক শব্দ জোড় কোনটি? উত্তর ত্রিদীপ সুরপুর। কোন বাক্যটি প্রয়োগগত দিক থেকে শুদ্ধ? উত্তর হচ্ছে আবশ্যক ব্যয় কার্পণ্য অনুচিত। মা তার সন্তানদের ভালোবাসেন, এটি কোন ধরনের বাক্য? উত্তর অস্তিবাচক। কাজী নজরুল ইসলামের প্রবন্ধ গ্রন্থ কোনটি? উত্তর হচ্ছে যুগবাণী। কা তরুবর পঞ্চবিডাল পদবীটির পদটির রচয়িতাকে? উত্তর হচ্ছে লুইপা। কা আ তরুবর পঞ্চবিডাল এটি হচ্ছে চর্যাপদের প্রথম পদ, এটির রচয়িতা লুইপা, তাই লুইপাকে আদিকবি বলা হয়। জসীমউদ্দীনের কবর কবিতাটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? উত্তর হচ্ছে কল্লোল পত্রিকা। তো বন্ধুরা, এভাবে কিন্তু এখানে 100টি প্রশ্ন দেওয়া আছে। এছাড়াও বন্ধুরা, আপনারা যারা এখনও ভালোভাবে প্রিপারেশনটি গুছিয়ে উঠতে পারেননি বা এখনও ভালোভাবে কিছুই পড়তে পারেননি, তারা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আপনাদের জন্য একটি স্পেশাল প্রিমিয়াম পিডিএফ প্যাকেজ তৈরি করেছি, অর্থাৎ একটি প্রিমিয়াম সাজেশন তৈরি করেছি। সেটি যদি আপনারা আগামী 7 দিন খুব ভালোভাবে পড়েন, তাহলে ইনশাল্লাহ পরীক্ষায় সেখান থেকে হুবহু পরীক্ষায় কমন পাবেন এবং খুব সহজে কিন্তু আপনারা ইসলামী ব্যাংকে একটি চাকরি পেয়ে যেতে পারেন যদি সেই সাজেশনটি ভালোভাবে পড়তে পারেন। তাহলে বন্ধুরা, যারা এই চাকরিটি অবশ্যই পেতে চান তো তারা খুব দ্রুত চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে আমাকে নক দিয়ে সাজেশনটি সংগ্রহ করতে, কারণ সেই সাজেশন থেকে হুবহু কমন পাবেন পরীক্ষায়। জাস্ট পড়ে গিয়ে পাশ করে বের হয়ে আসবেন। তাহলে বন্ধুরা, আমরা এখন পরবর্তী প্রশ্নটি দেখি। এখানে 12 নম্বর প্রশ্নে বলা হয়েছে বিষণ্ণ শব্দটির সঠিক বিশেষ্যরূপ কোনটি? উত্তর হচ্ছে বিষাদ। তারপর 13তে বলা হয়েছে কোনটি বাতের প্রতিশব্দ? উত্তর হচ্ছে তন্দুল, এই তন্দুল হচ্ছে বাতির প্রতিশব্দ। মুক্তিযুদ্ধকে উপজীব্য করে যাত্রা উপন্যাসটি লিখেছেন? উত্তর শওকত ওসমান। একটি স্বরধ্বনির প্রভাবে শব্দের অপর স্বরের পরিবর্তন ঘটলে তাকে বলে স্বরসঙ্গতি। ফিকা কমলা রং, এখানে ফিকা অর্থ কি? ফিকা অর্থ অনুজ্জ্বল। কোনটি বাউল গানের বৈশিষ্ট্য? বাউল গানের বৈশিষ্ট্য আধ্যাত্মিক প্রেম ও অন্তর্গত অনুসন্ধান। ময়দান, মুনাফা, বই শব্দ তিনটি কোন ভাষা থেকে আগত? উত্তর হচ্ছে আরবি ভাষা থেকে আগত। কোন গুচ্ছের সবগুলো বানানই শুদ্ধ? উত্তর হচ্ছে প্রমাণ, অঙ্গন, দর্পণ। তারপর 20-এ রাজপথ শব্দের ব্যাসবাক্য কোনটি? উত্তর হচ্ছে পথের রাজা। 21 নম্বর প্রশ্ন বলা হয়েছে 1350 বঙ্গাব্দে দুর্ভিক্ষ নিয়ে রচিত উপন্যাস কোনটি? উত্তর অশনি সংকেত। 22 নম্বর প্রশ্ন, আকাশ ও পৃথিবীর অন্তরাল এক কথায় প্রকাশ করলে সঠিক উত্তর হবে রোদসী। কোন কবি মজলুম আদিম নাম ছদ্মনামে লিখতেন? উত্তর শামসুর রহমান। বেতার বিপত্তিক শব্দ দুটি কোন সমাসের উদাহরণ? উত্তর হচ্ছে বেতার নাই তার যার, বিপত্তিক, অর্থাৎ বেতার হচ্ছে ন বহুব্রীহি, বিপত্তিক ন, বিপত্তিক ন বহুব্রীহি। তাহলে কোন বাক্যে সমধাতুজ কর্ম রয়েছে? উত্তর হচ্ছে আজ এমন ঘুমিয়েছি। মমিন সিং গীতিকা কতটি ভাষায় অনুদিত? 23টি। আধুনিক বাংলা নাটক মূলত কয়টি পর্বে বিভক্ত? উত্তর 5টি পর্বে। প্রাচ্য শব্দের বিপরীত শব্দ কোনটি? প্রতীচ্য। কোন বানানটি শুদ্ধ? কথোপকথন। পুঁথি সাহিত্যে প্রাচীনতম লেখককে? উত্তর হচ্ছে ফকির গরিবুল্লাহ। পরিবার থেকেই শিক্ষা শুরু, এখানে থেকে শব্দের সাথে যুক্ত ই এর ব্যাকরণিক পরিচয় কি? উত্তর হচ্ছে বলক। আহমদ শরীফের মতে মধ্যযুগে চণ্ডীদাস নামে কতজন কবি ছিলেন? উত্তর 3 জন। মধুসূদন দত্তের পূর্ববর্তী গুরুত্বপূর্ণ কবি কে? উত্তর ঈশ্বরচন্দ্র গুপ্ত। এ কাজ করতে আমি বদ্ধপরিকর, এখানে পরিকর শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে পরিকর শব্দের অর্থ কোমর। শিক্ষককে বুঝতে হবে শিক্ষার্থী কি চায়, এখানে বাক্যে শিক্ষক ও শিক্ষার্থী প্রয়োগ হয়েছে শিক্ষককে, অর্থাৎ এক বচন হয়েছে শিক্ষকের ক্ষেত্রে, আর প্রথমটি এক বচন আর পরেরটি হচ্ছে বহু বচন, অর্থাৎ শিক্ষক এক বচন এবং শিক্ষার্থী বহু বচন। তারপর তিনি কথা শুনে ঘুমাতে পারলেন না, বাক্যটির অস্তিবাচক রূপ হবে কি? তিনি কথা শুনে জেগে রইলেন। কোনটি ধ্বনি পরিবর্তন যথাযথ নয়? সঙ্গীত গীতিকা, এটি ধ্বনি পরিবর্তনটি যথাযথ নয়। কাজী নজরুল ইসলামের কোন উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র জাহাঙ্গীর? উত্তর হচ্ছে কুহেলিকা।
উৎক্ষেপণ শব্দের উত উপসর্গটি কোন অর্থে ধারণ করে? ঊর্ধ্ব অর্থ। রবীন্দ্রনাথ ঠাকুর শব্দের শুরুতে মাত্রাযুক্ত একার ব্যবহার করতেন কেন? কারণ এ এর উচ্চারণ বোঝাতে তিনি একার মাত্রাযুক্ত একার ব্যবহার করতেন। কোন শব্দটি প্রত্যয়যোগে গঠিত? উত্তর হচ্ছে ডাক্তারখানা। এখানে খানা প্রত্যয়যোগে ডাক্তারখানা শব্দটি গঠিত হয়েছে। সত্যকে স্বীকার করতে অনেক ব্যক্তিরাই চায় না, এখানে ভুল ঘটেছে কোথায়? বানানো বচনের ক্ষেত্রে। পারিভাষিক শব্দ বলতে কি বোঝায়? পারিভাষিক শব্দ বলতে বোঝায় বিষয়গত সুনির্দিষ্ট অর্থবোধক শব্দকে। মৃগয়া শব্দের মৃগ বলতে কি বোঝায়? মৃগ বলতে পশুকে বোঝায়। অর্থাৎ মৃগ বলতে সাধারণত আমরা জানি হরিণ, কিন্তু মৃগয়া বলতে এখানে সকল পশুকে বোঝানো হয়েছে। কোন শব্দটি বিসর্গ সন্ধির মাধ্যমে গঠিত হয়েছে? নীরব। নীরব বিসর্গ সন্ধির যোগে গঠিত, নয়স্কার নিয়ে বিসর্গ যোগ রব, নীরব। ভাষায় অর্থগত ক্ষুদ্রতম একক কোনটি? উত্তর হচ্ছে রূপমূল। রূপমূল হচ্ছে ক্ষুদ্র অর্থগত অর্থযুক্ত ক্ষুদ্রতম একক, অর্থাৎ ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি। আর যদি বলা হয় অর্থযুক্ত ক্ষুদ্রতম একক কোনটি, তাহলে উত্তর হবে রূপমূল। ধ্বনি ও বর্ণের পার্থক্য কোথায়? ধ্বনি ও বর্ণের পার্থক্য ইন্দ্রিয় গ্রাহ্যে। চর্যাপদের খণ্ডিত পদগুলো তিব্বতী থেকে প্রাচীন বাংলায় রূপান্তর করেন কে? উত্তর হচ্ছে সুকুমার সেন। স্বাধীন শব্দের ব্যাসবাক্য হচ্ছে স এর অধীন। ফররুখ আহমেদের গ্রন্থ কোনটি? উত্তর হচ্ছে হরফের ছড়া। ফররুখ আহমেদ সাতসাগরের মাঝি কত সালে প্রকাশ করেন? উত্তর হচ্ছে 1944 সাল। যে আলোতে কুমুদ ফুটে, উত্তর হচ্ছে কৌমুদি। কোন শব্দে দ্বিরুক্ত শব্দ দ্বিস্বর ধ্বনি রয়েছে? দ্বিস্বর ধ্বনি রয়েছে লাউতে। এই রস্যাবু হচ্ছে একটা দ্বিস্বর ধ্বনি। তারপরে প্রত্যয়যোগে গঠিত শব্দ কোনটি? প্রত্যয়যোগে গঠিত ডাক্তারখানা। তিনি কথা বললেন না বাক্যটির অস্তিবাচক রূপ কি হবে? তিনি চুপ করে থাকলেন। অন্তর্ভুক্তিমূলক শব্দটিতে কয়টি অক্ষর পাওয়া যায়? অন্তর্ভুক্তিমূলক অর্থাৎ 6টি ধ্বনি অক্ষর পাওয়া যাচ্ছে। শুদ্ধ বাক্য কোনটি? শুদ্ধ বাক্য হচ্ছে সারা দেশে দিবসটি উদযাপন করা হবে। সারা দেশে দিবসটি উদযাপন করা হবে। তারপর 58 নম্বর প্রশ্নে ইউসুফ জুলেখার কবি শাহ মোহাম্মদ সগীর জন্ম কোথায়? উত্তর চট্টগ্রামে। ক্রিয়াপদের মূল অংশকে কি বলে? ধাতু বলে। ট্রান্সপারেন্সি শব্দের বাংলা পরিভাষা কি? উত্তর হচ্ছে স্বচ্ছতা। আফতাব শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর হচ্ছে অর্ক। বাক্যের অন্তর্গত শব্দের পারস্পরিক সম্পর্ক ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? উত্তর হচ্ছে কারক। বাক্যের অন্তর্গত শব্দের পারস্পরিক সম্পর্ক ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? উত্তর হচ্ছে কারক অংশে। অনুভূতিজাত দ্বিরুক্ত শব্দ কোনটি? উত্তর হচ্ছে সমসম।
দেখুন এখানে জমজম মানে শব্দ টিকটক, শব্দ ঠিক ঠিক, এগুলো হচ্ছে শব্দ বোঝায়, অর্থাৎ কোনো সাউন্ড বোঝায়, তাই এগুলো হচ্ছে ধনাত্মক দ্বিরুক্ত। আর সমসম আমরা সাধারণত ভয় লাগলে বলি সমসম, গাটা সমসম করছে, তো এই ধরনের দ্বিরুক্তি এটা একটা অনুভূতি, তাই না? তাই এটা হচ্ছে অনুভূতিজাত দ্বিরুক্ত শব্দ। তারপর 64 নম্বর, আজ চারদিক হতে বণিক শোষণকারী জাত ও ভাই জোকের মতন শুষছে রক্ত কাটছে থালার ভাত, কার লেখা? উত্তর কাজী নজরুল ইসলামের লেখা। কোন বানানটি প্রমিত? উত্তর হচ্ছে পশ্চাৎবর্তী বানানটি প্রমিত। বাংলা অব্যয়ীভাব সমাসের উদাহরণ ব্যাকরণের কোন অংশের অন্তর্ভুক্ত করা হয়? অব্যয়ীভাব সমাসের উদাহরণ ব্যাকরণে উপসর্গ অংশে অন্তর্ভুক্ত করা হয়েছে। কোনটি বিশেষণ? বিশেষণ হচ্ছে বিশেষণ সৎ। ছড়ার ছন্দকে কি বলা হয়? স্বরবৃত্ত। ইসমাইল হোসেন সিরাজী কোন কাব্যটি বাজেয়াপ্ত হয়েছে? ইসমাইল হোসেন সিরাজীর অনল প্রবাহ কাব্যটি বাজেয়াপ্ত হয়েছে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রথম খণ্ডের নাম কি? প্রথম খণ্ডের নাম জন্মখণ্ড এবং শেষ খণ্ডের নাম রাধা বিরহ খণ্ড। অর্থাৎ শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রথম খণ্ডের নাম জন্মখণ্ড। লুই বনই গুরু পুষিও যান, এখানে বনই শব্দের অর্থ কি? বনই শব্দের অর্থ বলে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের অংশ 9 কোনটি? উত্তর হচ্ছে প্রণয়খণ্ড অংশ 9। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে প্রথম খণ্ড হচ্ছে জন্মখণ্ড, শেষ খণ্ড হচ্ছে রাধা বিরহ খণ্ড। এভাবে মোট 13টি খণ্ড রয়েছে। প্রণয়খণ্ড শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের অংশ 9। তাহলে বিব্রত স্বরধ্বনি বলতে কি বোঝায়? যে স্বরধ্বনি উচ্চারণে ঠোঁট বেশি খোলে তাকে বলে বিব্রত স্বরধ্বনি। মনুয়েল দা এসম্পা অভিধান প্রকাশের আগে কত বছর ধরে শব্দ সংগ্রহ করে? উত্তর হচ্ছে 9 থেকে 10 বছর। আলালের ঘরের দুলাল প্রথমে কোন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? উত্তর হচ্ছে মাসিক পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয় 1854 সালে। তারপর 1858 সাল থেকে এটি গ্রন্থাকারে প্রকাশিত হয় প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে কোন কবিতার অংশ? উত্তর হচ্ছে সুখ কবিতার অংশ। কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থটি বাজেয়াপ্ত হয়নি? উত্তর হচ্ছে অগ্নিবীণা। কাজী নজরুল ইসলামের মোট 5টি গ্রন্থ বাজেয়াপ্ত হয়েছে, তবে হয়নি অগ্নিবীণা। জসীমউদ্দীনের কবর কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? উত্তর হচ্ছে রাখালি। রাখালি জসীমউদ্দীনের কবর কবিতাটি রাখালি কাব্যের অন্তর্গত। রাখালি কাব্যটি জসীমউদ্দীনের সর্বপ্রথম কাব্যগ্রন্থ। তারপরে গৌরী প্রাকৃত বলতে কি বোঝায়? গৌড় অঞ্চলের মুখের ভাষাকে বোঝায়। গ্লোসারি শব্দের বাংলা পরিভাষা কি? উত্তর হচ্ছে শব্দার্থ পুঞ্জি। ঐক্যমত শব্দটি কোন বিবেচনায় অশুদ্ধ নয়? মতের ঐক্য, এভাবে সমাস সাধিত ধরলে ঐক্যমত শব্দটি অশুদ্ধ নয়। তারপর 1936 সালে কলিকাতা বিশ্ববিদ্যালয়ে বানান সংস্কারের মূল উদ্দেশ্য ছিল কি? উত্তর হচ্ছে বানানের নিয়ম প্রণয়ন করা। অভিধানে উনিশার তারপরে বিসর্গ, চন্দ্রবিন্দু এই বর্ণগুলোর অবস্থান কোথায়? উত্তর হচ্ছে স্বরবর্ণের শেষে ব্যঞ্জনবর্ণের আগে, অর্থাৎ স্বরবর্ণের শেষে। পূর্ববঙ্গীয় উচ্চারণে স্মরণ শব্দের ক্ষেত্রে কোনটি ঘটে? উত্তর হচ্ছে দন্তাস্বয়ের উচ্চারণ তালবাস্বয়ের মতো হয়ে যায়। তারপর গড্ডালিকা প্রবাহ বাগধারার গড্ডল শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে ভেড়া। 86 নম্বর প্রশ্ন, এমন প্রীতি কবু নাহি দেখি শুনি পরাণে পরাণ বান্দা আপনা আপনি, কার লেখা? এটা হচ্ছে চণ্ডীদাসের লেখা। এমন প্রীতি কবু নাহি দেখি শুনি পরাণে পরাণ বান্দা আপনা আপনি, এটি লিখেছে চণ্ডীদাস। ফোর্ট উইলিয়াম কলেজ পর্বে রচিত বাংলা বইগুলো, এগুলো হচ্ছে সংস্কৃত বইয়ের অনুবাদ। তারপর সাহিত্যের রূপ এবং ও রীতির বিচারে কোনটি ব্যতিক্রম? উত্তর হচ্ছে বাংলার কাব্য, এটি ব্যতিক্রম। 89 নম্বর প্রশ্নে বলা হয়েছে বিরাট গরু ছাগলের হাট ব্যানারে লেখা এই শিরোনামকে অপপ্রয়োগ বলা যায় না কেন? কারণ বিরাট শব্দটি হাটকে বিশেষিত করেছে বা করছে। তারপরে অজর শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর হচ্ছে বার্ধক্য। ব্যাং শব্দটি অনুস্বার দিয়ে লিখতে হবে কারণ ব্যাং শব্দটি অনুস্বার দিয়ে লিখতে হবে কারণ এর হসন্ত উচ্চারণে অনুস্বার হয়। সে কৌতুক করার কৌতূহল সংবরণ করতে পারল না, এই বাক্যে কি কারণে ত্রুটিপূর্ণ? এই বাক্যটি বাক্যের অর্থ অনুযায়ী শব্দের প্রয়োগ হয়নি, সেজন্য ভুল। তারপরে নিত্য তোমার যে ফুল ফোটে ফুলবনে, এখানে নিত্য শব্দের প্রতিশব্দ কি? উত্তর হচ্ছে অহরহ। বাক্যের মধ্যে শব্দের অবস্থান কিভাবে হয়? বাক্যের মধ্যে শব্দের অবস্থান হয় কর্তা ও ক্রিয়ার পদবিন্যাস অনুসারে। বাংলা একাডেমির আধুনিক বাংলা অভিধানের সম্পাদককে? উত্তর হচ্ছে জামিল চৌধুরী। 96 নম্বর প্রশ্ন, কোন মঙ্গল কাব্যে ঐতিহাসিক চরিত্র আছে? উত্তর হচ্ছে অন্নদামঙ্গল। কোন কাব্যে আলাওল ব্যক্তিগত জীবনের কথা লিখেছেন? উত্তর হচ্ছে পদ্মাবতী। তুরস্ক ভ্রমণ কার লেখা? তুরস্ক ভ্রমণ লেখা হচ্ছে ইসমাইল হোসেন সিরাজি। তারপর সৈয়দ ওয়ালিউল্লাহর চাঁদের অমাবস্যা উপন্যাসে কোন জীবন দর্শনের রূপায়ণ ঘটেছে? উত্তর হচ্ছে অস্তিত্ববাদ। প্রভাত ফেরির মিছিল যাবে ছড়াও ফুলের বন্যা, বিষাদগীতি গাইছে পথে তিতুমিরের কন্যা, এটি কে লিখেছেন? এটি লিখছে আল মাহমুদ। এটি। তারপর আমরা দেখব হরফের ছড়া লিখছে কে? ফররুখ আহমেদ। রক্তকরবী নাটকের অন্তর্গত বিষয় কি? উত্তর হচ্ছে রক্তকরবী নাটকের অন্তর্গত বিষয় পুঁজিবাদের নেতিবাচক প্রভাব। মীর মোশাররফ হোসেন সম্পর্কে কোন তথ্যটি যথার্থ নয়? উত্তর হচ্ছে মীর মোশাররফ হোসেন এটা হচ্ছে নিজের বিবি কুলসুম তার প্রথম স্ত্রী, এটি যথার্থ নয়, কারণ বিবি কুলসুম তার দ্বিতীয় স্ত্রী ছিলেন। জীবনানন্দ দাশের মৃত্যুর পর কোন কাব্যটি প্রকাশিত হয়? উত্তর হচ্ছে রূপসী বাংলা। তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন কোন উপন্যাসে আছে? উত্তর হচ্ছে এটি আছে বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা উপন্যাসে। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আপনাদের বাংলা 105টি প্রশ্ন। এই 105টি প্রশ্ন বিসিএস পরীক্ষায় আসা সাম্প্রতিক সময়ের বিসিএসগুলোতে, অর্থাৎ 50, 49, 48 এবং 47 বিসিএস প্রশ্নে পরীক্ষা আসা 105টি বাংলা প্রশ্ন। এই প্রশ্নগুলি আপনাদের আগামী 7 তারিখে এই যে আপনাদের যে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পরীক্ষাটি হবে ইসলামী ব্যাংকের, সেই ইসলামী ব্যাংকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এগুলো অবশ্যই দেখে যেতে হবে। এছাড়াও বন্ধুরা, আপনারা যারা এখনও আপনাদের পুরো প্রস্তুতিটি গুছিয়ে উঠতে পারেননি তাদের জন্য কিন্তু আমরা একটি প্রিমিয়াম পিডিএফ প্যাকেজ তৈরি করেছি। সেই প্রিমিয়াম পিডিএফ প্যাকেজটি যদি আপনারা আমার থেকে হোয়াটসঅ্যাপে নিয়ে নেন তাহলে ইনশাল্লাহ আপনারা সেখান থেকে হুবহু 100 ভাগ পরীক্ষায় কমন পাবেন। এই 7 দিন যদি ভালোভাবে পড়েন তাহলে ইনশাল্লাহ আপনারা ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পরীক্ষাটিতে কিন্তু উত্তীর্ণ হয়ে ভালো একটি চাকরি পেয়ে যেতে পারেন। তাই যারা এখনও পিডিএফগুলো সংগ্রহ করেননি তারা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবার প্রতি অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।